বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى। গ্রামের সৌন্দর্য উপভোগ করতে গেলে অবশ্যই আপনাকে গ্রামে আসতে হবে। তো বাংলাদেশের যে গ্রামেই যাই একটা জিনিস লক্ষ্য করি যে এই মাঠের মাঝখান দিয়ে যে রোডগুলা চলে গেছে, এই যে এই রোডটা দেখেন যে কত সুন্দর লাগে, দুই পাশে গাছ আর মাঝ দিয়ে এভাবে পিচ ঢালা রোড। এই দৃশ্যগুলো আমার কাছে স্পেশালি অনেক ভালো লাগে। অসাধারণ একটা রোড ধরে এগিয়ে যাচ্ছি, যশোর চৌগাছা রোড। এখান থেকে চৌগাছা তেরো কিলো। এই রোডটার সৌন্দর্য অনেক বেশি। শতবর্ষী কিছু গাছ রোডের দুই পাশে। আর এখন যেহেতু ধান কাটার সময়, কৃষকদের মুখে অনেক হাসি। গ্রামের পিচ ঢালা পথ, আর আমরা দেখতে পাচ্ছি যে ধান ক্ষেতের কালারটা সোনালি হয়ে গেছে, তার মানে ধান তোলার সময় হয়ে গেছে। এই সময়টা কিন্তু কৃষকের অনেক আনন্দের একটা সময়।